দুপুরের খাবার নিয়ে আমি হাজির। দেখো এক বাটি ডাল নিয়েছি, একটু কম নিয়েছি, বেশি ডাল কি খেতে খাওয়া যায় বলো। পেঁয়াজকলি আলু ভাজা, এই যে লঙ্কাটা শুকিয়ে গিয়েছিল, যাই হোক আমার হলেই হলো, লঙ্কা হতেই হবে এমন কোনো ব্যাপার নেই। বেগুন ভাজা নিয়েছি, ভাত নিয়েছি। এই হচ্ছে আজকে আমার দুপুরের খাওয়া। চলো খাওয়া শুরু করি। আগে কি দিয়ে খাবো ভাবছি, এটা দিয়ে খাই। গরম গরম ভাত ভাজা দিয়ে খেতে তো আমার ভালোই লাগে, ভাবনা চিন্তা করে লাভ নেই, এটাই খাওয়া শুরু করলাম। হুম, দারুণ। লঙ্কাটা একটু মেখে নি, ঝাল হয়নি। গোটা গোটা লঙ্কা দিয়েছি তো, ভেঙে না দিলে কি আর ঝাল হয়? এই যে একটু ঝাল করে নিলাম। আজ আমি একাই খাচ্ছি, বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না। একা যেদিন খাই না মনে হয় কেন দূর। তাও আজকে অনেক কিছু করে ফেলেছি। হুম, যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি যেদিনকে একা খাই সেদিনকে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এইসব খাই। আজকে না যেন বাধ্য হয়ে রান্না করলাম, কারণ কি জানো, এই পেঁয়াজকলি শুকিয়ে যাচ্ছে, কতদিন হয়ে গেল। ভাবলাম না আজকে খেতেই হবে, যেভাবেই হোক আজকে খাবোই। অনেক সময় দেখবে কিছু সবজি এমন হয় যেন শেষ হতে চায় না, যার জন্য আজকে আমি ঠিকই করেছি, আজকে একে আমি উদ্ধার করবো, এই পেঁয়াজকলি আজকে খেয়েই ফেলবো, যার জন্য আজকে কষ্ট মানে রান্না করলাম। ডাল দিয়ে খাওয়া শুরু করলাম, বেগুন ভাজা, গরম ভাত, গরম গরম ডাল। বেগুন ভাজাটা ঠান্ডা হয়ে গেছে। হুম, দারুণ। বেগুন ভাজাটা তো অনেক আগে ভেজেছি, তারপরে এগুলো করেছি। যাকে কোনো ব্যাপার না, ভাত গরম হলেই হলো, কি বলো। তারপর ডালটাও গরম আছে, বেশ ভালো লাগে খেতে। চলো আমি একটু তাড়িয়ে তাড়িয়ে খাই, শান্তি করে খাই, বুঝেছো। বাটিতে ডাল দেখলে না আমার একটা কথা খুব মনে পড়ে, আমার দাদু এরকম বাটি করে ডাল নিত, আর এক বাটি ডাল তার প্রতিদিন চাই, বুঝলে। এবারে সেই ডাল দিয়ে ভাত তো খাবেই, এবং শেষে না মানে ডাল চুমুক দিয়ে খেত। তা আজকে দেখো আমি ভাত দিয়ে খাওয়ার পরে এইটুকু ডাল রয়ে গেল, ভাবছি চুমুক দিয়ে খেয়েই নি, দিয়ে চুমুক দিয়ে অনেকদিন খাই না। হুম, দারুণ, শেষ করে ফেললাম। ভেবেছিলাম ডালটা খাবো না, কিন্তু একটু আবেগের বশেই খেলাম, মন্দ লাগলো না, ভালোই লাগলো, দারুণ খেলাম।
আজকের ভিডিও এইটুকুই, কাল দেখা হবে আবার। আপনাদের কেমন লাগছে জানার অপেক্ষায় রইলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।